বিজেপি লিখলেও হবে, একটা বিজেপি
বিজেপি খাবার দিতে হবে, কারণ এই দেয়ালটা বিজেপি লেখা নাই।
ঠিক। চলো, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ বল। ঠিক আছে।
শিল্পীদের মতো আর কি করে হবে, যার যেটা কাজ সেটা সেটা করবে।
না তবে
না দাদা ভালোই হচ্ছে, একই মতো হচ্ছে।
শিল্পী তো নিশ্চয়ই। তারপর তোমরা সব কেমন আছো?
ভালো দাদা, সবাই ভালো আছে।
ভিডিও করা।
অন্য কালারটা, গোলাপি কালারটা দাও। গোলাপি কালারটা কই? গোলাপি কালারটা দাও।
বড় বিরাজটা দিলে না?
সত্যি পৃথিবীর সর্ববৃহৎ পার্টির একটা প্রার্থী হতে পেরেছে বিষ্ণুপুর লোকসভায়। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি, জগৎ প্রকাশ নাড্ডাজি এবং অমিত শাহজি আমার প্রতি ভরসা করেছেন যে এই একজন প্রার্থী হলে মানুষকে সেবা করতে পারবে, আর সেই জন্য অবশ্যই খুশি, ভীষণভাবে খুশি।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনি প্রচারে বেরোতে পারেননি, এবার
দু হাজার উনিশ সালে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ, আপনার বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল এই জোনে প্রত্যেকটা জিতেছিলাম। একটাই কারণ, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতব।
এবার কতটা?
হান্ড্রেড পার্সেন্ট দু লক্ষ অধিক ভোটে জিতবো, দু লক্ষ অধিক ভোটে জিতবো।
কি?